আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, নিত্য নতুন চলে আসলাম। আজকে সকালবেলা আমাদের নাস্তা রেডি করে দিছে। এই যে দেখেন, এখানে লুডুস দিছে, এখানে আমার বাচ্চার জন্য লুডুস দিছে। তো আমরা, আমি আর আমার বাচ্চায় লুডুসটা খুবই পছন্দ করি, কিন্তু শারমিনের লুডুসটা পছন্দ করে না, ওর গ্যাসের সমস্যার কারণে ও তেল জাতীয় কিছু এগুলো খেতে পারে না। তো ওর জন্য এই যে দোকান থেকে এটা আনা হয়েছে, এটা ও খাবে। তো দর্শক, আজকে সারাদিন আমরা বাসার ভিতরে কি করতেছি, কি কি রান্না করতেছি, এগুলো নিয়ে আমাদের ব্লগ হবে। তো আশা করি আমাদের পাশে থাকবেন, দেখতে থাকুন দর্শক। তো দর্শক, ঘরে রান্না করলে এতটা সুস্বাদু হয় লুটুস, এটা আমি আগে জানতাম না দর্শক। এতটা মজা হয়, এতটা সুস্বাদু হয়। তার পাশাপাশি এই যে এটা দোকান থেকে আমি কিনে আনছি শারমিনের জন্য, ওর এটা ও আবার বেশি পছন্দ করে দোকানেরটা। তো দর্শক, শোকেজের ভিতরে একটা ফুল রাখছি, এতটা সৌন্দর্য নিয়ে ও ফুইটা রয়েছে এখানে, এতটা ভালো লাগে। আর শোকেসটার ডিজাইনটা দেখেন দর্শক, এতটা সৌন্দর্য নিয়ে কাজ করছে, মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছে দর্শক। তো একটা জিনিস না বললেই নয়, এই ছবিটা দেখতেছেন, এই ছবিটার এখানে এটা হইলাম আমি, এটা হইলো আমার বাবা, আর এটা হইলো আমার শ্বশুর। তো আমরা লুটুসটাকে এখন খেয়ে দেখি কতটা মজা হয়েছে। তো বিসমিল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুস্বাদু হয়েছে দর্শক, এতটা মজা হয়েছে মানে কিভাবে আপনাদেরকে আমি বোঝাবো। তো আরেকটা জিনিস কি দর্শক, এই লুটুসটা আমি আর আমার মেয়ে দুই দিন একদিন পর পর যদি আমরা না খাই তাহলে আমাদের মাথা ঠিক থাকে না দর্শক, এতটা মজা হয়েছে দর্শক। এই যে আমার যে রাওয়া মুরগিটা আছে, ও খুবই বড় হয়ে গেছে, তো ওরে একদিন ধরে আমরা জবাই করে রান্না করব, আপনাদেরকে দেখাবো। এখানে মাশাআল্লাহ দেখা যাচ্ছে পেঁপে গুলো বড় হয়ে গেছে, এগুলো রান্না করে খেতে হবে। হ্যাঁ হাঁস, তোমাদের পেট ভরছে, তোমাদেরকে রান্না করে খাবো, আমার দর্শককে সবাইরে আমি দেখাবো। হাঁসের রেসিপি সামনে আসবে, সামনে শীত আসতেছে, হাঁসের রেসিপিটাও আসবে। তো লাউ খেতে খেতে মাত্র একটা লাউ আছে, সম্পূর্ণ লাউ যেই কটা ছিল আমরা খেয়ে ফেলছি, একটা লাউই আছে। একদিন যখন রান্না করব দর্শক আপনাদেরকে দেখাবো। লাউ শাকগুলো খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু হয়। এখানে ফুলগুলো কি সুন্দর ফুইটা রয়েছে।
এই তুমি এটার উপর উঠছো কেন? নামো নামো নামো। আমার যেই কলা গাছটা আপনাদেরকে কিছুদিন আগে দেখাইছি একটা ভিডিওর মারফতে, সেই কলাগুলো আস্তে আস্তে বড় হয়ে যাইতেছে। তো এগুলো আমরা একদিন ইলিশ মাছ দিয়ে রান্না করে খাবো, আপনাদেরকে দেখাবো। সো দর্শক, এইখানে ডাল রান্না করছে, আর এখানে এই যে আলু ভাজি করছে সুস্বাদু করে, খুবই ভালো লাগছে দর্শক। তারপরে এখানে আছে মাছ, এখানে মাছের তরকারি আছে সুস্বাদু। সো দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের আরেকটা চ্যানেল আছে my blog one point zero, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।